ও akhandasamhita বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্থ খণ্ড। তীর্থ কাহাকে বলে? মধ্যাহ্নের পরে শ্রী শ্রী babamoni বালকদের দ্বারা গঠিত একটি আত্মোৎকর্ষ বিধায়ক সমিতি গৃহে আগমন করিলেন। উপস্থিত বালকবৃন্দের প্রশ্নানুযায়ী বহু সৎকথার আলোচনা হইতে লাগিল। এক প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, তীর্থবাসে চিত্ত নির্মল হবে, পবিত্র হবে, এই আশাতেই তীর্থবাসের উপদেশ দেওয়া হয়েছে। কিন্তু বাবা, যেখানে নিয়ত ভগবত চিন্তন হয়, ভগবত কথা হয়, পরনিন্দা বর্জিত সর্বজীব শুভের আলোচনা হয়, সেই স্থানই তীর্থ। সর্বজীব হিতে রত, সর্বজীব শুভচিন্তক, আত্মসুখ পরিত্যাগী, পরহিত ব্রতধারী, পরনিন্দা বর্জক, প্রেমময় স্বভাব সম্পন্ন মহৎ ব্যক্তিরা যেখানে অবস্থান করেন বা গমন করেন, সেই স্থানই তীর্থ। আরও বড় তীর্থ হচ্ছে তোমার নিষ্কাম নিষ্কুলুষ ভগবত পাদপদ্মে সমর্পিত পবিত্র মন। এই তীর্থে প্রেমস্বরূপ ভগবান নিত্য লীলা করছেন। সেই লীলারস আস্বাদনই জীবনের পরম শ্লাঘ্য প্রাপ্তি। ব্রহ্মদর্শন কাহাকে বলে? শ্রী শ্রী babamoni বলিলেন, প্রত্যেক জীবের অন্তরে সেই অন্তর্বিহারী বিহার করছেন। তার প্রেমময় স্বভাবে তিনি প্রত্যেক হৃদয়ে প্রেম পবনের হিল্লোল আর প্রেম প্রবাহের তরঙ্গ তুলছেন। সর্বজীবের অন্তরের মাঝে সেই একই প্রেমময়ের প্রেম মাধুরী মাখা লীলাকে দর্শন করারই নাম ব্রহ্মদর্শন। উচ্চকে নীচকে? শ্রী শ্রী babamoni বলিলেন, ভগবানকে যে ভালোবাসে তাকে নীচ বা নিকৃষ্ট বলে জ্ঞান করার মতো পাপ কিছু নেই।
ভগবানে যার ভক্তির অভাব সেই নীচ। ভগবানে যার অফুরন্ত প্রীতি, ত্রিজগতে তার চেয়ে উচ্চ আর কে আছে? উচ্চ বংশে জন্ম নিলেই কেউ উচ্চ হয় না, ভগবানের মন প্রাণ সপলেই সে উচ্চ হয়। ধনীর গৃহে জন্মিলেই কেউ উচ্চ হয় না, ভগবানকে প্রাণের প্রাণ বলে জানলেই সে উচ্চ হয়। অপূর্ব রূপ লাবণ্য, দেহ সৌষ্ঠব বা স্বাস্থ্য, কান্তি ও পুষ্টি নিয়ে জন্মালেই কেউ উচ্চ হয় না। ভগবানকে জীবন মরণের পরম শরণ বলে জানলেই মানুষ উচ্চ হয়। যে তা করতে পারে না সে কুলীন ব্রাহ্মণের ঘরে জন্মেও চণ্ডালি থেকে যায়। মহতের পথে চলো। শ্রী শ্রী babamoni বলিলেন, প্রকৃত উচ্চজনের সঙ্গ করো, প্রকৃত উচ্চজনের বাক্য শোনো, তাদের প্রদর্শিত ও অনুষ্ঠিত সদাচারের পথে চলো। এতেই তীর্থ ভ্রমণের ফল পাবে। এতেই ক্রমশ সর্বজীবের ভিতরে এক আত্মারামের দর্শন পাবে। নাম ও সৎসঙ্গ। শ্রী শ্রী babamoni বলিলেন, সর্ববিধ দৈহিক, কৌলিক ও সামাজিক কদাচার বর্জন করে নম্রচিত্তে সৎসঙ্গ করো। আর সর্ববিধ কামনা বিরহিত হয়ে ভগবানের নাম করো। এর ভিতর দিয়ে যে সৌভাগ্যের উদয় হবে, কুবেরের ভাণ্ডারও তার তুলনায় তুচ্ছাতি তুচ্ছ। হে ঠাকুর, পেট ভরে খেতে দাও। হে ঠাকুর, অষ্টসিদ্ধি প্রদান করো। হে ঠাকুর, যশস্বী করো, যুদ্ধজয়ী করো। এসব প্রার্থনার সঙ্গে নাম জপের কোনো সম্পর্ক রেখো না। নাম জপে নিষ্কাম হয়ে মনের ভিতরে কোনো প্রার্থনার কোনো দাবির ভাব না রেখে মিষ্টি মিষ্টি কথা শুনব এই উদ্দেশ্য নিয়েও সাধু সঙ্গ করো না। মহতের প্রেমময় স্বভাবটি আমার হবে এই আকাঙ্ক্ষা নিয়ে সৎসঙ্গ করবে।
মায়াময় জগতে মায়াতীত জীবন। শ্রী শ্রী babamoni বলিলেন, এই মায়াময় মোহময় প্রপঞ্চময় মিথ্যা জগতে বাস করেও তুমি মায়াতীত মহাতীত প্রপঞ্চাতীত সত্যময় জীবন লাভ করতে পারো। তার উপায় সত্যময়ের চরণে নিজেকে বিকিয়ে দেওয়া, মায়াধীশের পায়ে নিজেকে সমর্পণ করা। প্রণব সর্বতত্ত্বের অম্বুধি। তৎপরে প্রণবতত্ত্বের কথা উঠিল। শ্রী শ্রী babamoni বলিলেন, জগতের যত ধ্বনি সব এই একটি নাদে গিয়ে পর্যবসিত হচ্ছে, সেইটি হচ্ছে ওঙ্কার। যত ধ্বনি, যত সুর, যত মন্ত্র, যত গান, যত স্তব, যত বাদ্য, সব গিয়ে ওই একটি জিনিসে নিজেকে হারিয়ে ফেলছে। কিন্তু সেই একটি জিনিস থেকেই সব পুনরায় ফিরে আসবে। জগতের যত অতীত যুগের জ্ঞান, বিস্তৃত যুগের যত ধ্যান, যত চিন্তা, যত ভাব, যত উন্নতি উপলব্ধি, সব একটি মাত্র নাদের ভিতরে লুকিয়ে আছে। আবার এই একটি মাত্র নাদের সাধনের ভিতর দিয়ে তা তোমাদের কাছে এসে ধরা দেবে। প্রণবকে জানবে সকল তত্ত্বের, সকল জ্ঞানের মহাসমুদ্র। প্রণব সকল দ্বন্দ্বের অতীত। শ্রী শ্রী babamoni বলিলেন, মন্ত্রে মন্ত্রে কলহ আছে, কিন্তু প্রণবের সাথে কারো দ্বন্দ্ব নেই। এক মন্ত্র আরেক মন্ত্রকে কোথাও ভাবের দিক দিয়ে অস্বীকার করে, কোথাও বা সাধন প্রণালীর দিক দিয়ে লঙ্ঘন করে, কিন্তু প্রণব মন্ত্র কাউকে অস্বীকার করে না, কাউকে লঙ্ঘন করে না, কোনো মন্ত্রের তত্ত্বের সাথে বিরোধ করে না। সকলেরই পরিণতি প্রণবে, সকলেরই উদ্ভব প্রণবে, সকলের সমষ্টিভূত রূপী প্রণব। তাই প্রণব সকল দ্বন্দ্বের অতীত, সকল সংঘর্ষের অতীত। প্রণবে সর্বতত্ত্বের স্বীকৃতি। শ্রী শ্রী babamoni বলিলেন, সাহিত্যিক প্রয়োগে ওম শব্দের মানে হচ্ছে হ্যাঁ, ইয়েস, অর্থাৎ স্বীকৃতি, সম্মতি, অনুমোদন। আধ্যাত্মিক অর্থে ওম শব্দের মানে হচ্ছে ইটার্নালিয়া। যত কিছু মত, যত কিছু পথ, যত কিছু মন্ত্র, যত কিছু তন্ত্র, যত কিছু সাধন, যত কিছু ভজন, তাদের পরস্পরের মধ্যে হাজার বৈষম্য থাকুক, হাজার অসামঞ্জস্য থাকুক, প্রণব সব কিছুকেই স্বীকার করে নিচ্ছেন, কোনো কিছুকেই অস্বীকার করছেন না। ওঙ্কারের কাছে কোনো কিছুতেই আর না নেই, সব কিছুতেই হ্যাঁ, নিত্যকাল হ্যাঁ, অনন্ত যুগ যুগান্তর ব্যাপী হ্যাঁ। কৃষ্ণ ভজতে চাও, জপ করো ওম কৃষ্ণ, কোনো বাধা নেই। কালী ভজতে চাও, জপ করো ওম কালী, কোনো বাধা নেই। ওম ক্লিং বলতেও বাধা নেই, ওম ক্রিং বলতেও বাধা নেই। ক্লিং হং বলতে হয়তো কেউ বাধা দেবে, শ্রীং হং বলতেও কেউ বাধা দেবে, ক্লিং ক্রিং একত্র বলতে হয়তো বৈষ্ণবের প্রচণ্ড আপত্তি হবে, কিন্তু ওং ক্লিং বলতে, ওং শ্রীং বলতে, ওং ক্রিং বলতে বা ওং হুং বলতে কারো আপত্তি হবে না। তান্ত্রিকের না, বৈদিকের না, বৈষ্ণবের না, শাক্তের না বা শৈবেরও না। কারণ ওঙ্কার সর্বতত্ত্বের স্বীকৃতির মন্ত্র। এজন্যই প্রণবকে বলা হয় মহামন্ত্র। প্রণবই সর্বমন্ত্রের প্রাণ। শ্রী শ্রী babamoni বলিলেন, প্রণব সর্বমন্ত্রের প্রাণ। দেহের ভিতরে লক্ষ্য করলেই প্রাণের ক্রিয়া দেখতে পাওয়া যায়, কিন্তু প্রাণকে যেমন দেখতে পাওয়া যায় না, ঠিক তেমনি হ্রিং বলো, শ্রীং বলো, ক্রিং বলো, ক্লিং বলো, প্রত্যেক মন্ত্রের ভিতরেই ওঙ্কার প্রাণরূপে রয়েছেন, কিন্তু স্থূল দৃষ্টিতে তা দেখা যায় না।
যে কোনো মন্ত্রের একাগ্র সাধন করতে করতে সেই প্রাণস্বরূপ ওঙ্কারের দর্শন পাওয়া যায়। অর্থাৎ তখন হ্রিং এর হ থাকে না, র থাকে না, দীর্ঘই থাকে না, অনুস্বার থাকে না, অথচ অবিরাম নামের ঝঙ্কার চলতে থাকে। অর্থাৎ তখন ক্লিং এর ক থাকে না, ল থাকে না, দীর্ঘই থাকে না, অনুস্বার থাকে না, কিন্তু নামের অবিচ্ছেদ গুঞ্জন মুখর প্রবাহ চলতে থাকে। প্রণবী যে সর্বমন্ত্রের প্রাণ, এই কথাটা স্মরণ করিয়ে দেবার জন্য একটা সাবধান বাণী উচ্চারণ করা আছে যে প্রাণহীন মন্ত্রজপ নিষ্ফল। এজন্যই দূরদর্শী দীক্ষাদাতারা প্রত্যেক মন্ত্রই প্রণবযুক্ত করে তবে শিষ্যকে দান করেন। সূক্ষ্মভাবে প্রণবই যখন সকল মন্ত্রের প্রাণ, তখন স্থূলভাবে তার সঙ্গে প্রণব সংযুক্ত করে দিয়ে একথা স্মরণ করিয়ে দেবার চেষ্টা হয়ে থাকে যে দেখো, ভুলে কিন্তু যেও না যে প্রণবই সর্বমন্ত্রের প্রাণ। অল্পদৃষ্টি গুরুরা ব্রাহ্মণেতর বংশজাত শিষ্যকে প্রণব দিতে কুণ্ঠা করেন সত্য, কিন্তু উদারচেতা পুরুষেরা প্রণববর্জিত মন্ত্রদানকে মিথ্যা দীক্ষা বা বৃথা দীক্ষা বলে জ্ঞান করেন, কারণ প্রণবই মন্ত্রের প্রাণ। অতএব প্রণববর্জিত মন্ত্র প্রাণহীন মন্ত্র। প্রণব সর্বমন্ত্রের প্রাণ বলেই প্রণবকে বলা হয় মন্ত্ররাজ।